আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ইবলিশ ও তার বাহিনী থেকে হেফাজতের আমল সম্পর্কে। অর্থাৎ ইবলিশ শয়তান এবং তার যে বাহিনী রয়েছে, যারা সর্বদা মানুষের অনিষ্ট করে থাকে, ওই সমস্ত ইবলিশের দলবল থেকে কিভাবে হেফাজত থাকা যায় সে সম্পর্কেই আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো শয়তান ও তার বাহিনী থেকে হেফাজতে থাকার আমল সম্পর্কে। অর্থাৎ এমন কোন আমল রয়েছে যেই আমলের বরকতে শয়তানের সমস্ত শয়তানের বাহিনী থেকে নিরাপদে হেফাজতে থাকা যাবে। তবে তার আগে এই ওজিফাটি বা এই দোয়াটি কি কারণে আসলো, কোথা থেকে আসলো, এ সম্পর্কে হাদিসে কি বর্ণনা রয়েছে, চলুন আমরা সেই সম্পর্কে জেনে নিই। হযরত হিশাম বিন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, হযরত ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার আগে, অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার আগে একবার আমার পিতা হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, গত রাতে আমি এক বিস্ময়কর স্বপ্ন দেখেছি। আমি আমার বাড়ির ছাদে বিছানায় শুয়েছিলাম। এমন সময় রাস্তায় ধুমধাম আওয়াজের শব্দ শুনতে পেয়ে নিচের দিকে ঝুঁকে দেখলাম। তখন আমি দেখতে পেলাম যে শয়তানরা ওঠানামা করছিল, অর্থাৎ শয়তানের দলবল নামছিল। শেষ পর্যন্ত ওরা আমার বাড়ির পিছনে ফাঁকা জায়গায় জমা হলো। তারপর ইবলিস এলো। সে এসে চিৎকার করে বলল, কে আমার কাছে উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এনে হাজির করবে? তাদের মধ্যে এক দল বলল, আমরা ধরে নিয়ে আসব।
সুতরাং তারা চলে গেল ধরে আনার জন্য এবং কিছুক্ষণের মধ্যে ফিরে এসে বলল, আমরা ওকে একটুও কাবু করতে পারিনি। ইবলিশ তখন আগের চাইতেও বেশি জোরে চিৎকার করলে বলল, কে আমার কাছে উরওয়া বিন জুবাইরকে ধরে আনবে? তখন আরেক দল শয়তান বলল, আমরা নিয়ে আসব। তারপর তারাও চলে গেল এবং যথেষ্ট সময় কেটে যাবার পর তারপর ফিরে এসে বলল, আমরা ওকে কবজা করতে পারিনি। ইবলিশ তো আরও রেগে মেগে চিৎকার করে তৃতীয়বারের মতো চেঁচিয়ে উঠল এবং চিৎকার করে বলল, আমি ভাবলাম জমিন হয়তো ফেটে গেছে, কে আমার কাছে উরওয়া বিন জুবাইরকে ধরে আনবে? আরও একটি দল শয়তানের উঠে রওনা দিল। কিছুক্ষণ পর সেই দলটাও ফিরে এলো, এসে বলল, আমাদের ছলাকালা ওর কাছে খাটেনি, ওকে আমরা কবজা করতে পারিনি। ইবলিশ তখন নারাজ হয়ে চলে গেল। সেই জিনেরাও ওই ইবলিশ শয়তানের পিছনে পিছনে চলে গেল। হযরত ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এ কথা শোনার পর হযরত উরওয়া বিন জুবাইর বললেন, আমার পিতা হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রাত এবং দিনের সূচনায় অর্থাৎ সকাল সন্ধ্যা, ফজরের পর এবং মাগরিবের নামাজের পর এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাকে ইবলিস ও তার বাহিনী থেকে হেফাজতে রাখবেন। এ কথাটি বলতেছেন কে? হযরত ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে একথা শোনার পর হযরত উরওয়া বিন জুবাইর বললেন, আমার পিতা হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রাতে এবং দিনের সূচনায় অর্থাৎ সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাকে ইবলিস এবং তার বাহিনী থেকে হেফাজতে রাখবেন। আমরা যদি প্রত্যেক দিন ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর নিয়মিতভাবে, আপনারা স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি তিনবার করে পাঠ করা যায়, তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার, অর্থাৎ বেজোড় সংখ্যায় যদি এই দোয়াটি পাঠ করা যায় তাহলে শয়তান এবং তার বাহিনী থেকে নিরাপদে হেফাজতে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আপনারা এখন দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি জিশান আজিমিল বুরহান হাদিসি সুলতান মাশাল্লাহু মাকানা আউযু বিল্লাহি মিনাশ শাইতান। আমি আবারও বলছি, বিসমিল্লাহি জিশান আজিমিল বুরহান হাদিসি সুলতান মাশাল্লাহু মাকানা আউযু বিল্লাহি মিনাশ শাইতান। এই দোয়াটি যদি আমরা নিয়মিত সকাল এবং সন্ধ্যায় তিনবার পাঁচবার অর্থাৎ বেজোড় সংখ্যায় পাঠ করি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত অনিষ্ট শয়তান খন্নাস জিন্নের দলবল হতে আমাদেরকে নিরাপদে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি এসেছে কানজুল উম্মাল, তারিখে হাকিম, মুসনাদুল ফেরদাউস, দাউলামি, তারিখে ইবনু আসাকির, প্রায় 6টি কিতাবের মধ্যে এই হাদিসটি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। কানজুল উম্মাল, তারিখে হাকিম, মুসনাদুল ফেরদৌস, দাউলামি, তারিখি ইবনু আসাকির, এই সমস্ত কিতাবদের মধ্যে এই বিষয়টি এসেছে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আমরা এই আমলটি করার যথাসাধ্য চেষ্টা করব। মহান আল্লাহ পাক আমাদেরকে এই আমলটি করবার তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।